বাজার থেকে হাজার হাজার টাকা খরচ করে বিষ কিনে না নিয়ে এসে এই পুষ্টিকর সুপারফুডটি কিন্তু আপনি ঘরে বসে রোদ এবং পর্যাপ্ত জায়গা ছাড়া নিজেরটা নিজেই উৎপাদন করে খেতে পারবেন। জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। সত্যি কথা বলতে আমরা কিন্তু এখন বাজার থেকে বিষ কিনে নিয়ে আসছি, নিজেরা খাচ্ছি এবং নিজেদের সন্তানে খাচ্ছি। কারণ বাজার থেকে এমন কোনো পণ্য খুঁজে পাবেন না যেটার দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট আর একটা হচ্ছে ভেজাল প্রোডাক্ট। তো দিন শেষে আপনি কি করে বুঝবেন যে আপনার কাছে কোন জিনিসটা আসছে, এবং আপনার কাছে খুব বেশি তো অপশনও নেই। তো সব থেকে বেস্ট অপশন আপনার কাছে কোনটা হতে পারে? নিজের খাদ্য নিজে উৎপাদন করা। তো নিজের খাদ্য নিজে উৎপাদন করা কি আদৌ সম্ভব? আসলে সদিচ্ছা থাকলে সবই সম্ভব। তো সেটা শুরু করতে গেলে ছোট ছোট করে আপনার শুরু করতে হবে, প্রত্যেকটা স্টেপ নিয়ে নিয়ে আগাতে হবে। কারণ বর্তমান প্রেক্ষাপটে যে অবস্থা, আপনি যদি ভবিষ্যতের কথা চিন্তা করেন, আপনার সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেন, তারা কিন্তু একটা টাইমে যে পর্যাপ্ত জমিই পাবে না যে আপনার সেখানে ফসল উৎপাদন হবে এবং আলটিমেটলি বাজার থেকে জিনিসটা কিনে নিয়ে আসবে, ভেজাল বিষ তো দূরে থাক। তো একটা টাইমে যে সবারই নিজের খাবার নিজে উৎপাদন করতে হবে। শহরের আপনার ছোট্ট ব্যালকনিটি হতে পারে আপনার ছোট্ট একটা খামার। তো আমাদের এই নিজের খাদ্য নিজে উৎপাদন করার যে যাত্রাটা, তার শুরুটা হয়েছে এই মাইক্রোগ্রিন্স উৎপাদনের মাধ্যম দিয়ে। মাইক্রোগ্রিন্স জিনিসটা কি? মাইক্রোগ্রিন্স হচ্ছে এক ধরনের সুপারফুড। এটাকে বলা হয় living functional food. Living functional food অথবা সুপারফুড কেন বলছি? সুপারফুড মূলত যেগুলো একটু আপনার এক্সট্রা বেনিফিশিয়াল ফর হেলথ, যেগুলো আপনার শরীরের জন্য প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলস এগুলো প্রোভাইড করতে পারে, আপনার প্রতিদিনের খাবারে এগুলো থাকতে পারে। তো এই মাইক্রোগ্রিন্স যে জিনিসটা, এটা হচ্ছে বীজ থেকে শুরু করে যখন 7-8 দিন বয়স হয় যে চারাটা হয়, আমার হাতে যেরকম আছে মূলার মাইক্রোগ্রিন্স, এরকম লাল শাকের হতে পারে, কলমি শাকের হতে পারে, আবার বিভিন্ন রকম ভেজিটেবলের হতে পারে মাইক্রোগ্রিন্স। এই 7 থেকে 14 দিন যে বয়সের অবস্থা, এই যে দুইটা পাতা বের হয়, এই অবস্থার নামই হচ্ছে মাইক্রোগ্রিন্স। এটা এখন আমি খাবো কি করে? এটা খেতে পারেন আপনি ধনিয়া পাতার মতো। আপনি প্রতিদিনের তরকারি রান্নার শেষে যেরকম ধনিয়া পাতা দিয়ে দিলেন সেভাবে ব্যবহার করতে পারেন। আপনি যদি চান এটা ডালের উপর দিয়ে দিতে পারেন, ভর্তা বানাতে পারেন, ডিম ভাজিতে দিতে পারেন, সালাদে খেতে পারেন, যে কোনো উপায়ে খেতে পারেন। তো এটাকে লিভিং ফাংশনাল ফুড বলা হয় কারণ এটার ভিতর প্রাণ আছে। কারণ বীজ থেকে শুরু হয়ে যখন জার্মিনেটেড হয়ে এই অবস্থায় পৌঁছাচ্ছে, আপনি তখন খেয়ে ফেলছেন, আপনি কিন্তু একটা সতেজ এবং জীবন্ত জিনিস খাচ্ছেন। তো এটার ভিতর যে পাওয়ারটা আছে সেটা কিন্তু আপনি আপনার শরীরের ভিতর পাচ্ছেন। বাজারে এত সুপার ফুডের ভিড়ে আমাদের এই সুপার ফুডটাই কেন এত সেফ, কেন এত নিরাপদ আমরা বলছি? কেননা এইটা উৎপাদন করার জন্য আমরা কিন্তু একটা গ্রোয়িং কিট দিচ্ছি। গ্রোয়িং কিট মানে যার ভিতরে আপনি মাইক্রোগ্রিন্স উৎপাদন করবেন, তার ভিতরে আছে এই যে ট্রেটা, এই ট্রেটা আমরা এনশিওর করছি ফুড গ্রেড প্লাস্টিক, কারণ এটা শুধুমাত্র আপনি করবেন না, এটা করা এতটাই সহজ যে এটা আপনার বাচ্চাকে দিয়েও করাতে পারবেন। আমাদের অলরেডি 1100-র উপর ফ্যামিলি মেম্বার এটা করছে, তাদের ভিতরে 30% মানুষজন তাদের বাচ্চাদের দিয়ে এটা করাচ্ছে। এবং বাচ্চাদের বয়স শুনলে আপনি অবাক হবেন, 6 বছর 7 বছরের বাচ্চা। আপনি যে সামনে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তারা তাদের বাচ্চাদের দিয়ে করাচ্ছে। বয়োবৃদ্ধ বাসায় যারা আছেন তারাও কিন্তু এটা করতে পারেন, খুবই আনন্দ সহকারে করেন। এবং যখন বীজ থেকে জার্মিনেট হয়ে এটা বের হয়, তখন যে মনের ভিতরে একটা স্যাটিসফ্যাকশন, সেটা কিন্তু তাদের চেহারা দেখলে বোঝা যায়। এবং আপনি যখন এক্সপিরিয়েন্স করবেন তখন আপনিও ফিল করতে পারবেন। এছাড়া যে বীজগুলো আমরা দিচ্ছি, বাজারে কিন্তু এখন হাইব্রিড বীজের সয়লাব। আমাদের যে বীজগুলো আছে এটা আমরা এনশিওর করছি non genetically modified, non GMO এবং নন হাইব্রিড, নন ইনব্রিড বীজ, একদম দেশীয় হেয়ারলুম যে সিডগুলো আছে, এটা আমরা এনশিওর করছি সর্বোচ্চ স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত। এছাড়া আমরা প্যাকেজের ভিতরে এই সিড দিচ্ছি 8 রকমের, 8টা ভ্যারাইটিসের ভেজিটেবল, এই ট্রে দিচ্ছি 2 রকমের। আমাদের একটা স্টুডেন্ট প্যাকেজ আছে ছোট করে, সেটা আবার একটা ট্রে থাকছে। এছাড়া আমরা উৎপাদন করার জন্য সয়েললেস মিডিয়া হিসেবে কোকোডাস্ট দিচ্ছি, কাটার জন্য scissors, spray, each and everything. এবং সর্বোপরি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, আমাদের সাপোর্ট সিস্টেম, এবং এটা সব থেকে স্ট্রং বিষয়, আমাদের একটা কমিউনিটি বিল্ড আপ হয়েছে, আমাদের একটা প্রাইভেট গ্রুপ আছে যার ভিতরে each and everything tutorial video আকারে আমরা দেখিয়ে দিই এবং 1-to-1 communication করি, সাপোর্ট করি। মাইক্রোগ্রিন্স করা একদম পানির মতো সহজ। এটা করার জন্য কি করা লাগে, আমরা সবসময় বলি যে প্রতিদিন আপনার 1 মিনিট টাইম দেওয়া লাগবে, 7 দিন বয়স হবে কেটে খেয়ে ফেলবেন। তো এই যে আমাদের যে কোকোডাস্ট দেখছেন, এটা হচ্ছে আমরা একদিন রাত্রেবেলা ভিজিয়ে রাখি। এটা জাস্ট আমরা যে ট্রে আছে, ডাবল লেয়ারের যে ট্রে আছে, আমরা এর উপরে সুন্দর মতো বিছিয়ে দিব। এর পরবর্তীতে আমার হাতে এখন ওই র্যাডিশ মাইক্রোগ্রিন্স, যেটা একটু আগে ভিডিওতে দেখানো হলো, এটা নন জিএমও যে র্যাডিশ আছে এটা আছে, এটা জাস্ট আমাদের কাজ থাকবে ছিটিয়ে দেয়া এর উপরে। এখন আমার ডেইলি কাজ কি থাকবে, একটুখানি পানি স্প্রে করা, that's it. তো আমার প্রতিদিনের 1 মিনিটের কাজ শুধুমাত্র একটু পানি স্প্রে করা, আর কোনো কাজই নাই। যখন আপনার 7 দিন বয়স হবে তখন আপনি কেটে খেয়ে ফেলবেন। তো দেখলেন কত সহজে মাইক্রোগ্রিন্সটা করা সম্ভব। ডেইলি আপনার কাজ শুধুমাত্র একটু পানি স্প্রে করা, that's it. 7 দিন যখন বয়স হবে, আমি এখন যদি কেটে দেখাই, এখানে আমরা ধনিয়া পাতার মতো জাস্ট গোড়া এখান থেকে ধরবো, ক্যামেরাটা যদি একটুখানি ক্লোজ করা হয়, আমি এক গুচ্ছ এরকম করে ধরবো, সিজার্সটা দিয়ে কেটে নিব এবং হাতে দেখতে পাচ্ছেন ফ্রেশ মাইক্রোগ্রিন্স, পুষ্টির পাওয়ার হাউস বলা হয় একে। এবং এটাকে আমি এখন ডালের উপর দিয়ে খাই, আমি ভর্তা তৈরি করে খাই, অথবা আমি ডিমের ভিতর দিয়ে খাই, তরকারির উপর দিয়ে খাই। আপনি যেমন একটা ফ্লেভারও পাবেন, যেরকম র্যাডিশের ফ্লেভার পাবেন আপনি, মূলার ফ্লেভার, সরিষারটা সরিষার ফ্লেভার, তেমনি এটার ভিতরে যে পরিমাণ ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো পাশাপাশি এগুলোর মাধ্যমে, এগুলো প্রতিদিন ইনটেক করার মাধ্যমে আপনি যেটা হেলদি লাইফস্টাইলের ভিতরে গেলেন, যার মাধ্যমে আপনার ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ থেকে অনেক কঠিন কঠিন রোগের ঝুঁকি অনেকাংশ কমে যাবে। আমাদের অলরেডি আপনার ডিসক্রিপশন বক্সে বিভিন্ন রকম লিঙ্ক দেওয়া থাকবে, বড় বড় জার্নালের লিঙ্ক, বড় বড় রিসার্চ পেপারের লিঙ্ক, আপনি একটু দেখলেই খুঁজে পেয়ে যাবেন। এবং এটা অলরেডি অনেক পপুলার বহির্বিশ্বে। তো আজকে এই মাইক্রোগ্রিন্স উৎপাদনের যে কিটটা আছে, আমাদের যে গ্রোয়িং প্যাকেজটা আছে, এটা অর্ডার করতে আমাদের সরাসরি ইনবক্স করতে পারেন, এছাড়া কল করতে পারেন। নিচে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আমি নাম্বারটা আবার মুখে বলে দিচ্ছি, 01892349433, অথবা ভিজিট করতে পারেন, সরাসরি পারচেস করতে পারেন www.waterandplant.com এ।